আমাদের মাঠ খালি হবে আমিও একটু চুপ করে গেলাম আমি আমি যে ম্যাডামকে বললাম বলে আমি দল থেকে শুধুমাত্র বিএনপি জেলা সভাপতির পদ থেকে আমি রিজাইন দিয়েছি কিন্তু বিএনপি থেকে আমি রিজাইন করি নি বিএনপি সভাপতি পদ থেকে কিন্তু এগুলো যারা না বোঝে বোকা তারা অনেক কথা বলে আমি বলেই চুপচাপ ছিলাম এবং আমি আমার ব্যবসা চালাইছি আমার ব্যবসা অনেক উন্নতি

তখন বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল সাথে তাতে এই 9 10 ইন্টারমিডিয়েট সিলেবরে জীবন দিয়েছে আত্মহুতি দিয়েছে আমি তাদের তাদের আত্মার মাফরাত কামনা করি আমি প্রথমেই শরণ পথে চাই এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করার মরহুম প্রেসিডেন্ট কেও রহমান সাহেব তারপর আমি শরণ পথে চাই আমাদের বার আমাদের চেয়ারপারসন বেগম খালেদা দেয় তিনি আমাকে টাকা পয়সা দিয়ে এই বাঘেরাটি উন্নয়নের জন্য আজ আপনাদের এই ভালোবাসা কিন্তু সবই খালেদা দেওয়ার অবদান উনি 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 টাকা টাকা দিয়েছিল আমি আমি না দিলে চোখ বুঝে সেলিম কি চাও এইটা দিয়ে দিয়ে দিত নাম ধরে বলতো সেলিম তোমার কি দরকার এটা দিয়ে দিত দেখেন আপনারা পুরো বাংলাদেশে ঘুরে দেখেন যে বাঘেরাটা আমি পাঁচ বছর মেম্বার অফ পার্লামেন্ট থাকা অবস্থায় যে উন্নয়ন হয়েছে বাংলাদেশের অন্য কোনো জেলায় যদি এরকম উন্নয়ন আমাকে দেখাইতে পারেন তাহলে আমি আর এই রাজনীতি আর করব তাতে বাংলাদেশে তো গত একশো বছরে হইনি আগামী একশো বছর হবে কিনা না এটাও জানি না তবে আমি আমার অনেকে বলছে যে আমি আর রাজনীতি করবো না আমি অসুস্থ অনেক অনেক নানান দুর্নাম আমার এখানে সরানো হয়েছে বাইশাকে যে আমি অসুস্থ আমি চলতে পারি না তাহলে আমি এখনো কিন্তু চোদ্দ ঘন্টা কাজ করি এবং শুক্রবারে আমি ছুটি নিই না শুক্রবার আমার প্র্যাকটিস কাজ করতে হয় তাহলে আমি কত অসুস্থ আপনি ভেবে দেখবেন আপনার আর কি আমার স্টাফরা কাজ করে ছয় দিন আমি কাজ করি সাত দিন এখনো ডেলি সাত দিন আমাকে কাজ করতে হয় তাই আপনাদের কাছে আমি আমার একটু অনুরোধ থাকবে আগামী দিনে যে নির্বাচন আসবে আপনারা জানেন যে আমাদের দলেও কিন্তু অনেক খারাপ লোক আছে যারা লুটপাট করে যারা অন্য সম্পত্তি অত্যাচার করে দখল করে যারা চাঁদাবাজি করে যারা টিন্ডারবাজি করে ওই সমস্ত ছেলে পেলে আমি যদি নেতৃত্বে কখনো ফিরি এই সমস্ত লোকের আল্লাহর রহমতের আপনারা আমাদের নেতা তারেক কথা শুনেছেন যে উনি বারবার বলে যারা চাঁদাবাজ যারা মানুষেরটা তা চিনিয়ে নেয় ঘাট দখল করে তার গেট দখল করে তারপরে ব্রিজে টোল দখল করে তারা আমার দলের কেউ হতে পারে না তাকে ওনার কাছে কিন্তু সমস্ত রিপোর্ট আছে তারা কি করতেছেন ইতিহাস কিন্তু তার নিজের কাছে আছে কাজেই আপনারা বুঝে শুনে করবেন বিএনপি নেতা কর্মী নিজের কাছে আমার অনুরোধ এখনো আপনাদের লাইন আমি এসে দাঁড়াইনি আমি হয়তো আজ না হয় কাজ এসে দাঁড়াবো আপনাদের

কলেজের যে বড় বিল্ডিংটা দেখেন বিটিসি স্টাইলে কলেজ বিল্ডিং করা আপনারা এটাকে সবাই জানেন হয়তো আমার যারা অতিথি আছে তারা না দেখে বুঝবে না আপনারা প্যান্ডেল বিক্রি দেখছেন পিছনে যে হোস্টেল সব কিছু আমার ব্যক্তিগত টাকায় করা কিন্তু সরকার কোনো কিছু না সরকার কিন্তু এই জায়গায় গত পনেরো বছরে এক টাকা এক টাকা কলেজে দেয় কাজে সমস্ত টাকায় জায়গা আমি সমস্ত লোকের কাছে টাকা নিয়ে কিনে তারপরে জায়গায় কলেজ করছে তো জায়গা আমি দখল করে নিই তার কাছ থেকে জায়গা বিনা পয়সা নিয়ে খালি আমার ওই আপনার দিয়ে পাড়ায় এক মামা ছিল নূর মামা ওনার বোধহয় কত জমি পাঁচ কাঠা না দশ কাঠা জমি ছিল উনি বলল বাবা আমি তোমার কাছ থেকে টাকা নিব না কলেজ করতেছ আমি বিনা পয়সা তোমাকে দলিল করে এই একমাত্র ব্যক্তি দেখছিলাম আর আমাদের সৌরভ সিদ্দার সাহেব ওনার একটা জমি ছিল ভিতরে উনি বারবার আমার রেজিস্ট্রি করে দেওয়া কথা বলেছিল কিন্তু উনি রেজিস্ট্রি করে দেয়নি উনি উনি অনেক কথা বলেছে যে এই জমি আমি দখল করে বা এই জমি আমি ডিঙেই এমনি নিয়ে নিয়েছে কিন্তু আমার তো কলেজের চারিপাশে বাউন্ডারি অবধি দিনে দেওয়া এই কলেজের মধ্যে এই ছাত্র থাকতে কোনো কেউ আসতে পারবে না আর উনি যদি সুন্দর মনে লেগে দেয় আমরা নিব এবং আমি মনে করি এই জায়গায় আমাদের বিএনপির লোকজনে সরাব খাদ্য আমার এখানে গিয়ে নির করছে আমি শুনে কষ্ট পাইছি যে কুকুরে যদি কুকুরের পায়ে কামড় দেয় মানুষ হয় হয়তো তারা কুকুরে তারা কুকুর তারা কামড় দিতে পারে কিন্তু কোনো ভদ্র লোক কোনো মানুষ তারা মানুষকে কামড় দিতে পারে না আমার আমার নীতি হয়ে গেছে কে দল করছে কে অত্যাচার করছে তার প্রতিশোধ নেয় না আমার হচ্ছে সমাজে এসে কিছু ভালো কাজ করা যা এই জনপদে জনগণের মনে কাজে লাগে তা আপনাদের কলেজে যে সমস্যা কথা বলেছেন আমি ব্যক্তিগতভাবে দেখব আমাকে কিছু সময় দেন যে আমাকে দেন আরো বাঘেরহাটের অনেক লোকে আমাকে বলেছে এবং আমাদের বর্তমান ডিসিরও আমাকে বলেছে স্যার আপনি তো অনেক উন্নয়ন করেন বাঘেরহাট একটা মেডিকেল কলেজ নাই এটা দুঃখজনক তারপরে বাগেরহাটে মেডিকেল কলেজও নাই এবং হসপিটালও নাই তা আমি আশা করি যে আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আমার জায়গা নেওয়া আছে স্টেডিয়ামের পাশেই আমার জায়গা নেওয়া আছে বা অন্য কোনো জায়গায় আমি ভালো জায়গা নিয়ে বেশি জায়গা নিয়ে আমি একটা মেডিকেল স্কুল মেডিকেল কলেজ এবং একটা ভালো হসপিটাল করব যাতে আপনাদের কোনো যেতে না হয় সমস্ত রকম সুযোগ থাকবে আর আপনারা জানেন আমার মায়ের নামে মাজিদা বেগম কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ করেছিলাম আমি এই জায়গা আছে ওখানে এখন ডিপ্লোমা কোর্স হয় এটা কলেজ হিসেবে ট্রিটমেন্ট হয় যে ডিপ্লোমা কোর্স করতে পারে তিন বছর না চার বছর চার বছর ডিপ্লোমা কোর্স করে তা ওই ডিপ্লোমা কোর্সকে ইনশাল্লাহ আমি আবার এই জনপদে ফিরে ফেরত আসলে ওই মাঝেদা বেগমকে আমি বিশ্ববিদ্যালয়ে রোপণ করব আমি আপনাদের ধন্যবাদ জানাই যে আমার জন্য কষ্ট করে এত রোদ দেয় আমি আপনাদের আর কষ্ট দেব না বক্তব্য বাড়াতে চাই না আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার প্রিয় নেত্রী বেগম খালেদা যে অসুস্থ উনি হয়তো অপারেশনে দেশের বাইরে যাবে আপনাকে দোয়া করেন আল্লাহ জীবিত রাখেন আর আমাদের দলনেতা বর্তমান চেয়ারম্যান তারেক জিয়া তার জন্য আমরা দোয়া করব উনি যেন জলদি দেশে ফিরে আসতে পারে তার আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ তাকবীর বাংলাদেশ অনার্স পড়াশোকা শিক্ষাদিতার জন্য সুধীজন জানিয়েছেন এরপরে আগ্রহ নিয়ে এত খোলা করেছিলাম প্রাণের জোয়ার প্রাণের আবেগ এক পলক দেখার জন্য আমাদের সেই